চা বাগান মানেই অপার্থিব মুগ্ধতা ছড়ানো এক অস্তিত্ব। চা বাগান মানেই সবুজের অবারিত সৌন্দর্য। যত দূর চোখ যায় কেবল সবুজের হাতছানি। সারি সারি চা বাগান, পিচঢালা রাস্তা, আঁকাবাঁকা পাহাড়ি পথ আর ঘন সবুজ আরণ্যের অপরূপ সৌন্দর্য যে কাউকেই আকৃষ্ট করে। তাই তো নয়াবিরাম প্রাকৃতিক দৃশ্য আর নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটে দেশি বিদেশি পর্যটকদের পদাচারণায় বছরের প্রতিটি দিন থাকে মুখরিত। সুনীল আকাশ, দিগন্ত জুড়ে বিশাল হাওর, সাজানো সবুজ চা বাগান আর সুউচ্চ সবুজ পাহাড়ি টিলার মনোরম দেশ হচ্ছে সিলেট। সবুজে ঘেরা চা বাগানের হাত ধরেই উন্মোচিত হচ্ছে পর্যটন শিল্পের প্রতি প্রাথমিক ভালো লাগা। দেশে চা বাগান প্রেমীর সংখ্যা নেহায়েত কম নয়। চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সজীব প্রকৃতি। উঁচু নিচু টিলা এবং টিলা ঘেরা সমতলে সবুজের চাষাবাদ। শুধু সবুজ আর সবুজ, যেদিকে দু চোখ যায় সেদিকেই সবুজ। মাঝে মাঝে টিলা বেষ্টিত ছোট ছোট জনপদ। পাহাড়ের কিনারায় ঘেঁষে ছুটে গেছে আঁকাবাঁকা মেঠোপথ। বিশেষ করে এখানে কোনো যান্ত্রিক দূষণ নেই, যান্ত্রিক দূষণ মুক্ত পরিবেশ। কোথাও কোথাও আবার ধাবমান পথ ছুটে চলছে রূপালী ঝর্ণা দ্বারা। প্রকৃতির সকল সৌন্দর্যের সম্মিলন যেন এখানে। এমন অন্তহীন সৌন্দর্যে একাকার হয়ে আছে সিলেটের চা বাগান। চা একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়। সকালে এক কাপ গরম চা না পেলে বাঙালি সমাজের জন্য একদম চলেই না। বাংলাদেশের যে কয়টি অঞ্চলে চা বাগান পরিলক্ষিত হয় তার মধ্যে সিলেট হচ্ছে অন্যতম। সিলেটের চা বাগানের খ্যাতি রয়েছে সারা বিশ্ব জুড়ে। দেশের মোট চায়ের 90%ই উৎপন্ন হয় সিলেটে। এজন্য সিলেটকে দুটি পাতা এবং একটি কুড়ির দেশও বলা হয়। বাংলাদেশের মধ্যে 163টি চা বাগানের মধ্যে 135টি রয়েছে বৃহত্তর সিলেটে। আর বৃহত্তর সিলেটের মধ্যে সিলেট জেলার জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ ও সিলেট সদর উপজেলায় রয়েছে বেশ কয়েকটি চা বাগান। তার মধ্যে উল্লেখযোগ্য চা বাগান হলো শ্রীপুর এবং জাফলং। চা বাগানের মধ্যে তিনটি বৃহত্তম চা বাগান রয়েছে, যেগুলো থেকে চা উৎপাদনের পরিমাণ উল্লেখ করার মতো। 450 কিলোমিটার আয়তনে শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা যেতে পারে। এখানকার বেশ কিছু চা বাগানের নজর করা সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে চলেছে। মাইলের পর মাইল পর্যন্ত চা বাগান দেখে পাহাড়ের ডালে সবুজ গালিচা বিছানো আছে বলে মনে হয়। বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের চা শ্রীমঙ্গলেই উৎপন্ন হয়। মৌলভীবাজার জেলা প্রশাসনের তৈরি শ্রীমঙ্গলের প্রবেশপথে দৃষ্টিনন্দন চা কন্যা ভাস্কর্য নির্মিত রয়েছে সাতগাঁও চা বাগানের সহায়তায়। চা কন্যা ভাস্কর্যের সামনে থেকেই বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয়েছে সাতগাঁও চা বাগান। ইংরেজদের শাসনকালে স্মৃতি বহনকারী সিলেটের চা বাগানগুলোতে সেই সময়ের মতো কাঠের তৈরি সাদা রঙের ভবনে ম্যানেজাররা বসবাস করে। আর তাই চা বাগানের জীবনযাত্রাতেও ইংরেজ আমলের অনেক ছাপ লক্ষ্য করা যায়।
জাফলংও খুব সুন্দর চা বাগান রয়েছে। জাফলং সবুজের সাথে সবুজের কি অপরূপ মেলবন্ধন। পর্যটন স্পট জাফলংয়ের কথা কে না জানে। প্রকৃতিপ্রেমীদের পদচারণায় প্রতিনিয়ত মুখর থাকে পর্যটন স্পট জাফলং। জাফলংয়ের সৌন্দর্যের মাঝে অন্য এক ভালো লাগার আবেশ সৃষ্টি করেছে শ্রীপুর চা বাগান। আপনার আগামীর জন্য এখানেও ফ্রেমবন্দি করে রাখতে পারেন কিছুটা সময়। সিলেট যেন সবুজ প্রকৃতির অভয়াশ্রম, আর সবসময় প্রকৃতির কাছাকাছি থাকা মানুষের জন্য সেরা সময় হচ্ছে এখনই, যখন প্রকৃতির সব বিচিত্র সৌন্দর্য মিশে আছে চা বাগানের সবুজ পাতায়। কিলোমিটারের পর কিলোমিটার এখানকার বিস্তৃত চা বাগান থেকে মনে হবে যেন পাহাড়ের ডালে সবুজ গালিচা বিছানো রয়েছে। এই পথ দিয়ে আপনার গাড়ি আরও এগোতে থাকলে চায়ের দেশে স্বাগতম বলে এক চা কন্যা ভাস্কর্য আপনাকে অভিবাদন জানাবে। চা বাগানের পাশেই চা ভাস্কর্য তাৎপর্যপূর্ণ প্রেক্ষাপটে যেন রাঙ্গা। সৃষ্টিকর্তা খুব নিপুণভাবে সাজিয়েছেন এই প্রকৃতিগুলোকে, যার চোখ ধাঁধানো সৌন্দর্য যে কাউকে খুব সহজেই প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য করে। তার সাথে সাথে যিনি এই প্রকৃতির স্রষ্টা, যিনি এত নিপুণভাবে এই প্রকৃতিকে গড়ে তুলেছেন, সেই স্রষ্টার সামনে মাথা নোয়াতে বাধ্য করবে। 4 ফিট উঁচুতে থাকা মাথাটা মাটির সাথে মিশিয়ে দিতে ইচ্ছে করবে। যারা বিবেক সম্পন্ন মানুষ, যাদের বিবেক বোধ আছে, তারা অবশ্যই এত চোখ ধাঁধানো সৌন্দর্য যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তার দরবারেই মাথা নত করবে। কারণ প্রকৃতি হচ্ছে আল্লাহ তাআলার অপার এক নিয়ামত। এই পৃথিবী যেখানে আমরা মানবজাতি সহ বিভিন্ন প্রাণী বাস করি, তা নিঃসন্দেহে খুবই চমকপ্রদ। আমরা আমাদের চারপাশের প্রকৃতিতে নানা ধরনের ফল ফুল, সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাই। এগুলো একজন ইমানদারের কাছে স্রেফ আল্লাহর নিদর্শন মনে হয়। আল্লাহ তাআলা প্রাকৃতিক পরিবেশকে মানুষের সুস্থ, সুন্দর ও স্বাভাবিক বসবাসের উপযোগী করে অত্যন্ত ভারসাম্যপূর্ণ করে সৃষ্টি করেছেন। তাই তো আমরা দেখি প্রচণ্ড শীত প্রধান অঞ্চলগুলোতে, যেখানে বছরে প্রায় পুরোটা জুড়ে মাঠ ঘাট, নদী নালা সর্বত্রই বরফে ঢাকা থাকে, সেখানেও প্রাকৃতিক উদ্ভিদকুল সবুজের ডানা মেলে এবং বরফ আচ্ছাদিত জায়গায় স্বাভাবিক জীবন পরিচালনার মাধ্যমে স্রষ্টার অপার মহিমার জানান দেয়। আর এটাই আল্লাহ তাআলার শিল্প, যা অকল্পনীয় এবং অতুলনীয়। এই জন্য আমাদের অবশ্যই উচিত সেই মহান স্রষ্টার কৃতজ্ঞতা প্রকাশ করা, যিনি এত সুন্দর করে এত নিপুণভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, প্রকৃতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।
مرحبا.